আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বুরুজে বলতেছে, নিশ্চয়ই যারা মুমিন মুমিনাতকে কষ্ট দেয়, বিনা তওবায় মারা যায়, তারা যাবে জাহান্নামে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কথা বোঝেন নাই? অথচ জোরে আমিন বললে যদি গালি দেয়, যদি মারে, এটা কি ব্যথা দেওয়া না? আমাদের সম্পদ নষ্ট করলে আমরা অত কষ্ট পাই না, যদি নবীর সুন্নাহর কারণে আমাদেরকে গালি দেওয়া হয় আমরা বেশি কষ্ট পাই, তবে ব্যক্তির জন্য না, আল্লাহর দ্বীনের মায়ায়। মনে রাখবেন, এই জমিনে হাজার হাজার মাজলুমের কান্নার ফসল আজকে এতগুলো ভাই আমার সামনে বসে, অথচ 2004 সাল থেকে কামরুজ্জামান ভাই যে দাওয়াতি কাজ শুরু করেছে, এখন আমার সামনে নিয়ে আসেন, শুরুতে তিনি 20 জন হাতের কাছে পায় নাই, 20 জন মানুষ তিনি পায় নাই, 10 জন পায় নাই। দাওয়াতি কাজ করতে গিয়ে পরিস্থিতি তার হয়তো এমন ছিল, তিনি মাঝে মধ্যে মনে করতেন আমি ছাড়া তো কেউ নাই দিন বোঝার মানুষ, অথচ আজকে হাজার হাজার মানুষ আল্লাহ তাওহীদ দিয়ে দিয়েছে, কেউ ঠেকাতে পারবে না। যেই গ্রামে দাওয়াত নিতে গেলে 10 বার ভাবছি আমরা, এটা তো কাদেরি তরিকার এরিয়া, এটা তো চিশতি তরিকার এরিয়া, এটা তো জয়নপুরের এরিয়া, এটা তো ফুরফুরার এরিয়া। ওই রাজবাড়ী কুষ্টিয়াতে প্রায় 6টা মাহফিল আমরা করলাম, কোন মায়ের বেটা দলিল নিয়ে আমাদের সামনে 1 মিনিট টিকতে পারে নাই। তবে পোস্টার ছেড়ছে, মাইকের তার কাটেছে, তারপরে বিভিন্ন লোককে বাড়ি বাড়িতে যা বলছে ওরা ইহুদির দালাল, ওদের কাছে যাস না, বহু অপপ্রচার চালিয়েছে। তবে মাহফিল করে আমরা যখন চলে গিয়েছি, এই নিরীহ লোকজন হুজুরকে বলছে, হুজুর লোক মনে হয় আপনি খুব একটা ভালো না, খালি খালি এই লোকদের ব্যাপারে আমাদেরকে আপনার উস্কায় দিতেন, একটা কথাও তো খারাপ বলল না, ভালো কথাই তো বলল। ওনাদের মাধ্যমে বহু অজানা জিনিস জানতে পারলাম, ওনারা তো কাউকে গালি দিল না, কত সুন্দর আল্লাহর নবীর সুন্নাতের দিকে ডাকলো, আর আপনি তো ডাকতেছেন আপনার ঠাকুরের দিক। মনে রাখবেন, এই জমিনে তারাই হলো সফল যারা আল্লাহ এবং তার রাসূলের দিকে ডাকে। ওরা হলো টয়লেটের পোকা, যারা বলে আমার পীরের মুরিদ হও, তারা মানুষ না, নিরীহ মুসলিমকে তারা মুশরিক বানাচ্ছে। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, তারা অধিকাংশ ঈমান আনার পরেও শিরিক করে। এটাই হলো বাস্তবতা। সময় যাতে বেশি নষ্ট না হয় অতি দ্রুত কয়েকটা কথা বলি। ময়মনসিংহে একটা সার্কিট হাউসে বিশাল বড় সম্মেলন হলো না কাল পরশু, হয়েছে কিনা? পরশুদিন। সেখানে ওই গেটের কাছে একটা ভাই, তিনি ওই ক্যামেরা নিয়ে আর মাইক্রোফোন নিয়ে চলন্ত লোককে ডাকি ডাকি বলতেছে, কি শুনলেন? কয় জানি নে। ওয়াজে হুজুর কি কয়েছে? কয় জানি নে। দুই একটা নাম বলেন তো আজকে কি শুনলেন? কয় যে আমি জানি না। এই তো ওয়াজ। আর আমাদের বক্তব্য শুনে বাড়িতে যায় আর বলে, শবে বরাত নাই, শবে মিরাজও নাই, কদরও নির্ধারিত রাত না, নামাজের পরে মুনাজাত নাই, তাহলে আমরা কি করব? আমরা একটু বোঝা কমায় দিচ্ছি, যেগুলো কচুরি পানা ছিল সেগুলো পরিষ্কার করে দিই ইনশাআল্লাহ। আর বেদাতি খালি ঘাড়ের পর আর চাপা দিয়ে দেয়। শোনেন শোনেন শোনেন, একটা বড় হুজুর সেদিন ফতোয়া দিচ্ছে যে ফজরের পরে আর মাগরিবের পরে যদি সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে আর শুরুতে যদি বলে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তাহলে 70,000 রহমতের ফেরেশতা তার জন্য ক্ষমা চায়। দেখছেন ভিডিও? আল্লাহুস সামাদ। আমার ধারণা আজহারি এত বড় একটা শিক্ষিত লোক, আমার জীবনে সন্দেহ হয় না, আমি মেনে নিলাম। আমার কেন জানি মনে হয় উনি ইচ্ছা করেই এগুলো বলে, আমার ধারণা, মাঠ ঠিক রাখার জন্য। তাছাড়া এটা যেটা জয়ীফ হাদিস, এটা তো এমনি মানুষ ইদানিং জেনে গেছে হাজার হাজার বক্তব্যের মাধ্যমে। উনি কি জানে না? উনি কিভাবে বলে আল্লাহর হাতকে কুদরতি হাত? উনি কিসের ভিত্তিতে বলে আল্লাহর পাকে কুদরতি পা? আমার ধারণা উনি এই বিশাল জনগোষ্ঠীকে একটু মাত্র কোলে নেওয়ার জন্য বলে, আহলে হাদিসদেরকে তিনি মাথায় নেয় না। জানা দেয় 2 কোটি 3 কোটিকে খুশি করতে গেলে আমি 17 কোটি গরু হারাবো। মনে রাখবেন, হক যদি একজন হয় একজনই হবে একটি দল, বাতিল যদি এক দল হয় এক দলই হবে গরু ছাগল। এদের কোনো মূল্য আল্লাহর কাছে নাই, আল্লাহর কাছে মূল্য আছে শুধুমাত্র আল্লাহর ওহির। এই সমাজে কত বড় মীমাংসিত পাপ। আমাকে সবাই শুনতেছেন তো? আমাকে খুলনা কয়রা, এরকম নাম শুনছেন কেউ? কয়রা থানা, আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে আদর করে। নিয়ে যাওয়ার পর খালি কানে কানে কয় যে ঐক্যের কথা বলবেন, বাপ মার ব্যাপারে ওয়াজ করেন, জান্নাত জাহান্নামের বর্ণনা করেন, মানে সার্বজনীন একটা কথা বলতে বলে। অথচ আমাকে দাওয়াত দেওয়ার সময় বলছে আপনি মন ভরে কথা বলেন। তো চিন্তা করলাম কি করা যায়, আগে স্টেজে তো নিক। স্টেজে দেওয়ার পরে বললাম যে আমার আজকে বক্তব্যের বিষয় মুসলিম উম্মার ঐক্যে করণীয় এবং ঐক্যের উপায়। এত খুশি হলো সভাপতি, তো মনটা ভরে গেল, যাক মাশাআল্লাহ ভালো কথা বলবে। তখন বললাম যে কেউ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে তোমাদের এই আমিনটাকে বাংলাদেশেই কয়েকজন বলো না আরো কোথাও আছে, তখন আমরা বলবো ভারত, বাংলাদেশ, পাকিস্তান ছাড়া তোমাদের হানাফি মাযহাবের লোকও জোরে আমিন বলে, অন্য দেশে খবর নিয়ে দেখো। আমাদেরকে কেউ যদি বলে যে মরা তোমরা একাই খাও না, না আরো কেউ খায় না, তখন বলবো এই তিন দেশটা বাদ দিলে অন্যান্য দেশের হানাফিরা পর্যন্ত আলহামদুলিল্লাহ মৌতিখানা খায় না। তো তেমনি দেখানোর মতো কিছু আছে। তো ঐক্যের ব্যাপারে আমি বক্তব্য দেব, ঐক্য কি দেখবেন না শুনবেন? কয় দেখবো। তখন বললাম এই বাংলাদেশে যদি কেউ ঐক্য দেখতে চান তাহলে সবচেয়ে ভালো ঐক্য হলো কুষ্টিয়া লালন ফকিরের গাঁদার আসর।
দাদার বয়সী লোক গাঁজা টানি ছেলের বয়সী লোকের কাছে দিয়ে দিচ্ছে, ছেলের বয়সী লোক গাঁজা টেনে দিয়ে দিচ্ছে যার কাছে, তার বাড়ি হলো নোয়াখালী, চেনেও না জানেও না, শুধুমাত্র গাঁজার ভাই। একসঙ্গে জট বেঁধে গাঁজা খাওয়ার কারণে কত সুন্দর ঐক্যবদ্ধ হয়ে আছে তারা, কেউ কারোর ঝুঁটি ধরে টানে না। লালনের দরবারে একসঙ্গে মিলেমিশে গাঁজা খায়, 1 কিলোমিটারের ভিতরে গাঁজার গন্ধে টেকা যায় না। কোনো দিন কোন লালনের লোক একজন আর একজনকে ধরে মারে না যে আমার গাঁজা কম হয়েছে। এরকম ঐক্য কি আপনারা চান? আমরা এই ঐক্য চাই না, যেই ঐক্যকে দেওয়ানবাগির ছেলেকে বলা যায় যে আমাকে ভোট দিও, বাকি সবই ঠিক আছে। ওই রকম ইসলাম চাই না যেই ইসলাম চরমোনাই চায়। এই দেশটা কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা সারা জালেমের কাছে থাকার থেকে এই শরীয়তটা যদি আটরশির কাছে থাকে, ইসলামের বেশি ক্ষতি হবে। এই গোটা দেশটা যদি দেওয়ানবাগির হাতে দেওয়া যায়, ইসলামের যত ক্ষতি হবে, মোদির কাছে থাকলেও এত ক্ষতি হবে না। কারণ